এপিসোড 2 এর গল্প শুরু হয় হোসুন হাসপাতালে, যেখানে দেখা যায় হাসপাতালের একজন কনসালটেন্ট তার ক্লায়েন্টদের বোঝাচ্ছিল যে 1985 সালে হোসুন হাসপাতাল ছিল দেশের প্রথম হাসপাতাল যারা টেস্ট টিউব বেবি তৈরিতে সফল হয়েছিল, আর তখন থেকে আজ পর্যন্ত এই ধরনের চিকিৎসায় যা যা প্রয়োজন হয় সেসব সুবিধা দিতে আমরাই সেরা। তাদের কথা চলছিল, ঠিক সে সময় বাইরে থেকেই কোলাহলের শব্দ ভেসে আসে আর দেখা যায় হাসপাতালের লবিতে দাঁড়িয়ে আছে রাগান্বিত এক লোক। সে বলছিল, তোমরা তো পৃথিবীর সেরা, তাহলে এমনটা কেন ঘটল? সবাই তাকে শান্ত করার চেষ্টা করলেও কথাগুলো বলতে বলতে সে তার সামনে থাকা এক মেশিন উল্টে ফেলে আর তখনই হাসপাতালের সিকিউরিটি গার্ডরা এসে তাকে ধরে ফেলে। দৃশ্য পাল্টে গেলে দেখা যায় লিজিন সেই লোকটার ভিডিও ফুটেজ ইউনানকে দেখাচ্ছিল আর বলছিল এই ভাঙচুরের কারণে হাসপাতাল কর্তৃপক্ষ 420 মিলিয়ন ওয়নের ক্ষতিপূরণ ধার্য করেছে। ইউনান বলে, এত পরিমাণ ক্ষতিপূরণ? লিজিন ভিডিওতে একটি মেশিনের দিকে ইশারা করে বলে, এই একটা মেশিনের দামই নাকি 600 মিলিয়ন ওয়ন। ইউনান জিজ্ঞেস করে, ওই ক্লায়েন্ট কি এত টাকা দিতে পারবে? লিজিন বলে, না। লিজিন আরও জানায় তাদের ল ফার্মের ম্যানেজমেন্ট এই কেসটিতে বিশেষ নজর দিতে বলেছে, কারণ একসময় এই হাসপাতাল তাদের কর্পোরেট ডিপার্টমেন্টের ক্লায়েন্ট ছিল। প্রথম থেকেই তাদের কিছু আইনি সমস্যা ছিল, যা একটি কেস চলাকালীন সময় বেরিয়ে আসে। এরপর থেকেই তারা তাদের সাথে খারাপ আচরণ করতে থাকে আর আমরা হাসপাতাল রিলেটেড সব ক্লায়েন্ট হারিয়ে ফেলি। এখন আমাদের ম্যানেজমেন্ট চায় তার প্রতিশোধ নিতে। ইউনান বলে, ঠিক আছে, তবে সে এত হট্টগোল করলো কেন? লিজিন বলে, সেটা তো তার সঙ্গে দেখা হলেই বোঝা যাবে। 2 দিন পর অফিসে তাকে মিটিংয়ের জন্য ডাকা হয়েছে। ইউনান লিজিনকে বলে নতুন রিক্রুট হোমিনকে এই কেসে অন্তর্ভুক্ত করতে। লিজিন জানায় সে হোমিন ও হেইয়নকে কেসের সব তথ্য বুঝিয়ে দেবে। এরপর ইউনান তার হাত ঘড়িটি দেখে, সময় 1:28, আর তাড়াহুড়ো করে অফিস থেকে বেরিয়ে যেতে শুরু করে। হোমিন তাকে পিছু ডাকলেও সে শুনতে পায় না। তখন হোমিন লিজিনকে জিজ্ঞেস করে, ইউনান স্যার কেন এত তাড়াহুড়ো করে বেরিয়ে গেলেন? লিজিন তাকে বলে সে প্রতি শুক্রবারেই তাড়াতাড়ি বেরিয়ে যায়, সে যায় তার সন্তানের সঙ্গে দেখা করতে। কিন্তু লিজিনের কথা শুনে হোমিন অবাক হয়। আসলে ইউনান যায় একটি ক্যানেলে, যেখানে কুকুরদের রাখা হয় এবং তাদের পরিচর্যা করা হয়। সেখানে গিয়ে সে তার কুকুর হোসের সঙ্গে দেখা করে, কুকুরটিকে বাসায় নিয়ে আসে, গোসল করায়, খেলাধুলা করে, সারাদিন কাটায় এবং রাতে তাকে আবারও ক্যানেলে রেখে আসে। ওদিকে মিস্টার পার্ক গিবম যে হাসপাতালে ভাঙচুর করেছিল, রাতে সে আবারও গোপনে হাসপাতালে ঢুকে কিছু খুঁজছিল, কিন্তু পালাতে গিয়ে সে সিকিউরিটিদের হাতে ধরা পড়ে। পরদিন সকালে গিবমের তাদের সঙ্গে দেখা করতে আসার কথা ছিল, কিন্তু সে আসে না। তার দেরি দেখে হেইয়ন তার সাথে যোগাযোগের চেষ্টা করে এবং জানতে পারে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে।
দেখা করার আর অন্য উপায় না পেয়ে ইউনান আর লিজিন তার আইনজীবী হয়ে পুলিশ স্টেশনে যায়। গিবম বলে তার কোনো আইনজীবী লাগবে না, আগে সব আইনজীবী শুধু তার টাকাই লুট করেছে, কিন্তু কোনো প্রতিকার করতে পারেনি, তাই এবার সে নিজেই লড়বে। লিজিন তাকে বোঝায় এই কেসটা এতটা সহজ নয়, আত্মপক্ষ সমর্থনের মতো তো নয়। গোলমাল, ভাঙচুর, রাতে গোপন অনুপ্রবেশ সহ গুরুতর সব অভিযোগ আছে। খুব দ্রুতই তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হবে। গিবম বলে সব আইনজীবী একই রকম। ইউনান বলে হ্যাঁ, ঠিক বলেছেন, সব আইনজীবী একই রকম, কারণ আইন নিয়ে পড়ার পর পৃথিবীর মানুষদের দেখার দৃষ্টিভঙ্গি বদলে যায়। তবে সত্যি কথা হলো এই কেস আপনি কোর্টে জিততে পারবেন না। এটা শুনে গিবম ভীত হয়ে যায়। সে বলে, আপনি আমার গল্প না শুনেই কিভাবে বললেন? ইউনান বলে, যদি আপনার গল্পের মধ্যে এত গভীর কিছু থাকতো তবে কোনো না কোনো আইনজীবী আপনাকে সাহায্য করতে পারত। গিবম বলে, তাহলে নিশ্চয়ই আপনার কাছে কোনো উপায় আছে? ইউনান বলে, আপনার গল্প শোনার পরই তা বলতে পারবো, তবে এ কথা নিশ্চিত আমরা আপনার সাথেই থাকব, হোক সেটা কোর্টে বা কোর্টের বাইরে। গিবম কিছু সময় চুপ থেকে বলে, কোথা থেকে শুরু করব? ইউনান বলে, যেখান থেকে সব শুরু হয়েছিল। গিবম তার গল্প বলতে শুরু করে। এক বছর আগে তার শরীরে টেস্টিকুলার ক্যান্সার ধরা পড়ে। ডাক্তার বলে অপারেশন করলে সে তার বাবা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলবে, তাই সে অপারেশনের আগে হোসুন হাসপাতালের সহায়তা নেয় এবং তার স্পাম হোসুন হাসপাতালের তত্ত্বাবধানে রেখে দেয়। কিন্তু পরে টেস্ট টিউব প্রক্রিয়ায় জানা যায় তার সেই স্পাম নষ্ট হয়ে গেছে। বলতে বলতে গিবম কেঁদে ওঠে আর বলে, দয়া করে আমাকে সাহায্য করুন। ইউনান বলে, ঠিক আছে, আগে সত্যটা খুঁজে বের করি। পরের দিন হাসপাতালের পক্ষ থেকে লি অ্যান্ড কো এর অ্যাটর্নি হান মানে হোমিং এর বয়ফ্রেন্ড আসে। অন্যদিকে গিবমের পক্ষে হোমিন সহ ইউনান ও তার টিম আদালতের বাইরে একটি চেম্বার নেগোসিয়েশন মিটিংয়ে বসে। প্রথমে হান তার কথা শুরু করে এবং বলে, যদি আমরা সবকিছু বিবেচনায় নেই, যেমন মারামারি, গোপন অনুপ্রবেশ এবং ভাঙচুর, তবে এই ক্ষতিপূরণের আকার আদালতে গেলে আমরা দ্বিগুণ করব, এমনকি আসামির জেলও হতে পারে। তবে হাসপাতাল কর্তৃপক্ষ মানবিক দিক বিবেচনা করে এই ক্ষতিপূরণের পরিমাণ 400 মিলিয়ন ওয়ন ধার্য করেছে। এবার ইউনান বলে, আমাদের ক্লায়েন্টও ক্ষতিগ্রস্ত, তার স্বপ্ন নষ্ট করে তার সাথে প্রতারণা করা হয়েছে, যা নিজেকে সেরা দাবি করা এই হাসপাতালের অদক্ষতার কারণে হয়েছে। তাই এখন আমাদের দাবি 500 মিলিয়ন ওয়ন। ফলে যদি সেখান থেকে হাসপাতালের ক্ষতিপূরণ বাদও দেই, তাও অন্তত 100 মিলিয়ন আপনাদের দিতে হবে। হান রেগে গিয়ে কোর্টে যাওয়ার হুমকি দিয়ে বেরিয়ে যায়। হান তার টিম সহ বেরিয়ে গেলে হেইয়ন তাকে জিজ্ঞেস করে, স্যার সত্যি কি এত পরিমাণ ক্ষতিপূরণ সম্ভব?
ইউনান বলে, না, আমি সেটা ইচ্ছে করেই বলেছি, আদালতে গেলে এটা মাত্র 10 থেকে 20 মিলিয়নেই সমাধান হয়ে যাবে। হোমিন বলে, যদি তারা রেগে গিয়ে কোর্টে যায়? ইউনান বলে, তাহলে তারা এই নেগোসিয়েশন মিটিংয়ে আসতই না। আমার মনে হয় হাসপাতাল কর্তৃপক্ষ তাদের মানহানির ভয়ে আদালতের বাইরেই এটা শেষ করতে চাইবে, আর তাই আমাদের আইনের সাহায্য নিয়েই কেসটার ভেতর থেকে এমন কিছু বের করে নিয়ে আসতে হবে যেন আদালতে গেলেও আমাদের এই দাবির পক্ষে গভীর কোনো যুক্তি থাকে, আর তারা মান সম্মান ও টাকা দুটোই হারায়। এরপর তারা কৌশল খুঁজতে শুরু করে, আর তার শুরু হয় গিবমকে দিয়ে। আর তাই ইউনান হোমিন ও হেইয়নকে গিবমের সাথে বিস্তারিত কথা বলার দায়িত্ব দিয়ে বেরিয়ে যেতে চাইছিল, কিন্তু গিবম হোমিনের সামনে কথা বলতে ইতস্তত করছিল, আর হোমিনও তাতে সম্মতি দিয়ে বাইরে বেরিয়ে আসে। কিন্তু হোমিনের এমন আচরণে ইউনান তাকে তিরস্কার করে। তুমি অন্যের জন্য কিভাবে লড়াই করবে? তোমার আচরণে ক্লায়েন্ট তোমাকে আইনের লোক না ভেবে মেয়ে ভাবছে। কিন্তু হঠাৎ এমন তিরস্কারে হোমিনের খুব মন খারাপ হয়। কিন্তু গভীরভাবে ভাবার পর সে ইউনানের কথার গভীরতা বুঝতে পারে। পরে হেইয়ন গিবমের সাথে তার কথার সমস্ত রেকর্ড নিয়ে আসে। রাতে হোমিন অফিসে বসেই সেই কথোপকথনের রেকর্ড গভীরভাবে শুনতে থাকে এবং বুঝতে পারে প্রয়োজনীয় অনেক কিছুই তাতে নেই। তাই সে রাতেই গিবমকে ফোন করে এবং খুব ভোরে, মানে অফিস শুরুর অনেক আগেই তাকে অফিসে আসতে বলে। এই একাকিত্বতা গিবমকে স্বস্তি দেয় আর গিবম তার সাথে কথা বলতে রাজি হয়। মিটিং শেষে হোমিন ছুটে গিয়ে ইউনানকে বলে, আমরা কেসটার দুর্বল জায়গা খুঁজে পেয়েছি, এবার আমরা তাদের চেপে ধরতে পারবো। পরদিন কোর্টে ইউনান কেসটাকে উপস্থাপন করেন এবং বলেন, এখানে এটা স্পষ্ট যে হাসপাতাল কর্তৃপক্ষ তারা তাদের দায়িত্বে অবহেলা করেছে, কারণ একই তো তারা নিজেকে পৃথিবীর সেরা হাসপাতাল দাবি করে এবং আমার ক্লায়েন্ট এই সেরা হাসপাতালের সাহায্য নেওয়ার পরও সফল হতে পারেনি এবং বাবা হওয়ার শেষ আশা হারিয়ে তিনি এখন মানসিকভাবে বিপর্যস্ত। তাই ক্ষতিপূরণ হওয়া উচিত 500 মিলিয়ন। হান হাসতে হাসতে বলে, তারা তাদের দোষ স্বীকার করছে, কিন্তু এর বিনিময়ে 10 থেকে 20 মিলিয়ন দিতেও রাজি, কিন্তু 500 মিলিয়ন একেবারে হাস্যকর। বিচারক এবার ইউনানকে তার দাবির পক্ষে যুক্তি উপস্থাপন করতে বলেন। এরপর ইউনান গিবমকে জিজ্ঞেস করে কেন ভাঙচুর করেছিলেন। গিবম বলে, টেস্ট টিউব প্রক্রিয়ার সময় যখন জানতে পারি আমার বাবা হওয়ার আশা চিরতরে শেষ হয়ে গেছে, তখন কিছুই বুঝতে পারছিলাম না। আর ঠিক তখনই এক ভদ্রমহিলা আদালত কক্ষে প্রবেশ করে। তার অর্ধেক শরীর পোড়া এবং ক্ষতচিহ্নগুলো একেবারেই স্পষ্ট। গিবম বলে, সে তার স্ত্রী ক্যানি। 2 বছর আগে ঘটে যাওয়া এক দুর্ঘটনায় সে এমন হয়ে গিয়েছিল।
ঘটনার পর সে বেঁচে গেলেও মানসিকভাবে একেবারেই ভেঙে পড়ে। সে সমাজ থেকে নিজেকে একেবারে আলাদা করে নিয়েছিল, আর আমাকে অনেক কষ্ট করতে হয়েছিল তাকে এই স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আর বিয়েতে রাজি করতে। বিয়ের পর ক্যানিও আমাকে জোর করতে থাকে একটি সন্তানের জন্য, যেন সে নিজের পুরনো মুখটি সেই সন্তানের মধ্যে দেখতে পারে এবং আবারও বেঁচে থাকার অবলম্বন পায়। আর ঠিক তখনই জানা যায় গিবম সেই ক্যান্সারে আক্রান্ত এবং চিকিৎসার পর সে আর বাবা হতে পারবে না। তাই সে ওই হাসপাতালে সাহায্য নিয়েছিল, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের সামান্য অবহেলা এই পুরো পরিবারটির সব স্বপ্ন নষ্ট করে এমন এক জায়গায় নিয়ে এসেছে যার কখনো ঠিক হবে না। এরপর তারা তার স্ত্রীকে নিয়েও উপহাস করেছে। সব তথ্যের ধারাবাহিক উপস্থাপনের কৌশলে হান বুঝে যায় কেসটির গভীরতা তারা না বুঝেই আদালতে এসেছে, এখন তারা হেরে যাবে। আর এদিকে এক সাংবাদিক খবরের কাগজে প্রকাশ করার জন্য পুরো ঘটনাটা লিখে নিচ্ছিল। ইউনান বলে, আইন অনুযায়ী যদি কারো বিশেষ কোনো ক্ষতির সম্ভাবনা থাকে আর এমন কোনো তথ্য যদি হাসপাতালের আগেই জানা থাকে, তবে সেই ক্ষতি হলে তার সম্পূর্ণ দায় হাসপাতালকেই নিতে হবে এবং ক্ষতিপূরণ দিতে হবে। হান তখন আপোষ করতে রাজি হয় আর ইউনানের প্রস্তাব মেনে গিবমকে 100 মিলিয়ন ওন দিতে সম্মত হয়। তখনই জানা যায় ওই রিপোর্টারও ছিল ইউনানের পুরো পরিকল্পনার একটি অংশ। এদিকে রাতে কাজ করার সময় হোমিন তার বান্ধবীর কাছে জানতে পারে তার প্রেমিক হান অন্য একটি মেয়ের সাথে রেস্তোরাঁয় ডিনার করছে। হোমিন সেখানে ছুটে আসে আর তাদের সাথে দেখা করে এবং কিছু না বলেই সেখান থেকে চলে আসে। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে সে বাইরে বেরিয়ে আসে। রাতে অফিসে ফিরে সে গভীর বেদনায় ডুবেছিল আর শুধু সেদিনের কথা মনে করছিল যেদিন হান তাকে বিয়ের প্রপোজাল দেয় আর উত্তরে সে বলেছিল, আমার কিছু বলার আছে, একেবারে আমার মতো দেখতে আমার একটি যমজ বোন আছে, কিন্তু সে কানে শুনতে পায় না। আর এই কথা শোনার পরই হান কেমন যেন বদলে যায়। সে তার কথা শেষ না করে সেখান থেকে চলে গিয়েছিল। তখন ইউনান তাকে চা অফার করে এবং একসাথে বসে গিবমের কেসটি নিয়ে কথা বলতে থাকে। চা শেষে ইউনান তাকে বলে, যাই হোক, তুমি কিন্তু কেসটা ভালোভাবে সামলেছ। আর দুজনেই স্মিত হেসে ওঠে। আর এখানেই দ্বিতীয় এপিসোডটি শেষ হয়ে যায়।